যে ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়, সে আল্লাহর জান্নাতে যাবে না। আপনার অনিষ্ট থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপত্তা না পায়, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। 6016 নম্বর হাদিসে আল্লাহ নবী তিনি বলেন, রাবির নাম হলো শরীহ আন আবি শরীহ, তার থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন না। এক রাবি বলেন দুই, আল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম করে বলি সেই ব্যক্তি মুমিন হতে পারে না। দুই। তিন, রাবি বলেন আল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন হতে পারে না। তার মানে কি তাবিদ করা হয়েছে, বারবার বলছে সেই ব্যক্তি মুমিন হতে পারে না, সেই ব্যক্তি মুমিন হতে পারে না, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন হতে পারে না। তিনটি কথা তিনি বলছেন, নবীজি বলছেন। এরপরে নবীকে জিজ্ঞেস করা হলো, কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ, হে নবী আপনি যে বললেন ওই ব্যক্তি মুমিন হতে পারবে না, সেই লোকটি কে? জানা লাগবে না, না জানলে তার আমল করা যাবে না। নবীজি বললেন সেই ব্যক্তি মুমিন হতে পারবে না। কয়বার বললেন? তিনবার কসম করে বলছেন নবীজি। কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ, নবী আমাদেরকে বলেন সেই লোকটা কে, যেই লোকটি মুমিন হতে পারবে না, যে লোকটি জান্নাতে যেতে পারবে না, যে লোকটি আল্লাহর প্রিয় মেহমান হতে পারবে না, সেই লোকটা কে? নবীজি বললেন আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা তাবাআহু শাবাবা, যে ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়, সে আল্লাহর জান্নাতে যাবে না। আপনার অনিষ্ট থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপত্তা না পায়, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কথা কি বুঝতে পারলেন? আপনি এমন প্রতিবেশী, আপনার যন্ত্রণায় আপনার প্রতিবেশী এলাকা ছেড়ে চলে গেছে, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার যন্ত্রণায় আপনার প্রতিবেশী ভালো থাকতে পারছে না, আপনি সারাক্ষণ তার সাথে ঝগড়ায় লিপ্ত আছেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। অনিষ্ট থেকে আপনার মুখের ভাষা এত খারাপ যে আপনার প্রতিবেশী লজ্জায় আপনার সাথে কথা বলে না, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি এত ইতর শ্রেণীর মানুষ যে আপনার প্রতিবেশীকে দেখলেই থুতু ফেলান। চায়ের দোকানে, রাস্তাঘাটে দোকান করে বিভিন্ন জায়গায় বসে বসে আপনার প্রতিবেশীর কিচ্ছা কাহিনী বলেন, বিবাদ করেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ আপনার অনিষ্ট থেকে আপনার প্রতিবেশী নিরাপত্তা পাচ্ছে না।
আপনি 10টা ছাগল পালেন, আপনার প্রতিবেশীর খ্যাত খেয়ে ফেলছে, আপনি জান্নাতে যেতে পারবেন না, কারণ আপনার ছাগল আপনাকে মেনটেন করতে হবে। আপনি গরু বলেন, সেই গরু আপনার প্রতিবেশীর বাড়িতে ঢুকে তার ক্ষতি করেছে, এটা হতে পারে না। এদিকে খেয়াল রাখবেন, অনেকে গরু পালে প্রতিবেশীকে গিয়ে জ্বালায়, অনেকে ছাগল পালে প্রতিবেশীর বাড়িতে ঢুকে তার ক্ষেত খামার খেয়ে ফেলে, নষ্ট করে দেয়, কষ্টের জিনিসগুলো সব নষ্ট করে দেয়। এটি যেন না হয়, সার্বিক দিক থেকে আপনার হাত দ্বারা যেন আপনার প্রতিবেশী কষ্ট না পায়, আপনার জবান দ্বারা যেন আপনার প্রতিবেশী কষ্ট না পায়। লেসানটা ব্যবহার করবেন খুব সাবধানতার সাথে। আপনি যে কথা বলছেন আপনার প্রতিবেশীর সাথে, সেটা সাবধানতা অবলম্বন করে কথা বলবেন, আপনার প্রতিবেশী যেন কষ্ট না পায়। মারা তো দূরের কথা, আপনার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করতে হবে। যদি প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার না করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য প্রতিবেশী আপনার শত্রু নয়, প্রতিবেশী আপনার বন্ধু। বুখারীর বর্ণনা 2463 অত্র হাদিসের বর্ণনায় তিনি বলেন, হাদিসটি আবি হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ামনা জারুন জারাহু আন ইয়াবরিজা খাশাবাহু ফি জিদার। তোমরা একে অপরে আইলের উপরে খুঁটি গাড়তে নিষেধ করো না। যে ব্যক্তি তার প্রতিবেশীকে তার সীমানার উপরে খুঁটি গাড়তে দেয় নাই, বলেন নবীজি কি বললেন? যে ব্যক্তি তার প্রতিবেশীকে তার সীমানার কাছে খুঁটি গাড়তে দেয় নাই, সে ব্যক্তি মুমিন হতে পারে না। ব্যাখ্যা বোঝেন নাই? ব্যাখ্যা মানে আপনার যে জমির সীমানা না, আপনি টিন দিয়ে বেড়া দিছেন, এইবার পাশের জমিওয়ালা ওই টিনের সাথে আবার বেড়া দিছে, এবার আপনি তার সাথে যুদ্ধ লাগাই দিছেন, বেড়া দেওয়া যাবে না। খবরদার, তোমার বাড়ির পানি আমার বাড়ি যেন না ঢোকে। তোমার গাছের, তুমি গাছ লাগাইছো, গাছের শিকড় আমার ভিতরে ঢুকছে, গাছ কাটে। তুমি সিমি গাছ লাগাইছো, সিমি গাছের লতা আমার বাড়িতে আসছে, জ্ঞান লাগে কি লাগে না? কথা কয় না। আম গাছ লাগাইছেন আপনার বাড়ি, আম ফল হয়েছে গিয়ে প্রতিবেশীর বাড়ি, এবার আম গাছের ফলের ডাল কাটে। কত ইতর, কত নিম্ন শ্রেণীর মানুষ, চিন্তা করছেন আপনি? যে এই ব্যক্তি তার সীমানার পাশে প্রতিবেশীকে বেড়া দিতে দেয় না, খুঁটি কাটতে দেয় না, এই কাজ করবেন আপনারা? আপনার প্রতিবেশী আপনার ওয়ালের সাথে বেড়া দেবে না? কথা বলেন, তার জমি আছে না? এর নাম মহাব্বত। বলেন, এর নাম কি? মহাব্বত। ইনি আপনার প্রতিবেশী, কেন আপনি তার সাথে যুদ্ধ জড়ালেন?
কেন সে বেড়া দিতে গেলে আপনার অনুমতি লাগবে? সে তো আপনার মুসলমান ভাই, আপনার কলিজার টুকরা, সে আপনার প্রতিবেশী। এই মৌল যুদ্ধ বন্ধ করেন। তাহলে আমার বেড়ার সাথে তুমি বেড়া দিলে কেন? আবার বেড়া দিছে একটু বাঁকা হয়ে পড়ছে, এবার বলে বেড়া সোজা করো, আনালে কিন্তু টিন ভেঙে চলে বেড়াবে। ওরে বাবা, বুঝলেন নাই? বেড়া দিছে একটু টিন বাঁকা হয়ে পড়ছে, এবার কি বলতেছে? তার টিন টুন শুদ্ধ একেবারে ভেঙে দেবো, তোমার শুদ্ধ একেবারে এলাকাতে উঠাইয়া দেবো একেবারে। মানে বেড়া একটু বাঁকা হয়ে আপনার জমির ভিতরে ঢুকছে। এগুলো করা যাবে? কথা বলেন, এগুলো করা যাবে? এগুলো করবেন না। আপনার বেড়া যেখানে আপনার প্রতিবেশীর বেড়া সেখানেই হবে, এ কথাই চূড়ান্ত কথা। এর সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া যাবে না। শুনলেন না মানলেন? বলেন, শুনলেন আর মানলেন, এটা করবেন না শুনলেন আর বাইর করে দিলেন। আমল করবেন তো? কথা বলেন, আমল করবেন তো? আল্লাহ আপনি কবুল করেন, আমরা বলি আমিন। দুই, সুম্মা ইয়াকুলু আবু হুরায়রা, আবু হুরায়রা বলছেন, মালি আরাকুম আনহা, মালি আরাকুম আনহা মুরিদিন, আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি এই হাদিস তোমরা মানো না। বুঝেন নাই? মানে এটা মানা খুব কঠিন, দেখেন না, মানতেই চায় না মনে। আইল নিয়ে ঠেলাঠেলি আছে না নাই? যুদ্ধ আছে না নাই? তো আবু হুরায়রা বললেন, আমি তোমাদেরকে বললাম যে আইল নিয়ে ঠেলাঠেলি করবে না, যার আইল সে আইলে সে সীমানা দেবে, তোমার প্রতিবেশী তোমার আইলের সাথে একটু মিশিয়ে বেড়া দেবে, এটা তুমি নিষেধ করবে না। তো তিনি বলছেন যে আমি আবু হুরায়রা সাক্ষ্য দিচ্ছি, তোমরা এই হাদিস মানো না। এই হাদিস শোনার পর অনেকে মারবে না, মারামারি করবে, করা যাবে? করলে জাহান্নাম, আর যদি বন্ধ করেন জান্নাত। ওয়াল্লাহি লাআরমিয়ান্না বিহা বাইনা আকতাফিকুম, আমি আবু হুরায়রা যতদিন দুনিয়ায় বাঁচবো আমি এই হাদিস বলেই যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে তোমরা যে মানো না, আমি থামবো না, আমি বলেই যাব, আমি বলেই যাব। তার মানে গুরুত্ব বোঝালেন। আরেকটা এখান থেকে মাসআলা নেওয়া যায়, ইমাম একটা ওয়াজ বারবার করতে পারবে, তার মহল্লায় সুদ বন্ধ হয় না, ইমাম প্রত্যেক জুম্মায় সুদের কথা বলে। কথা বোঝেন নাই? মাসআলাও নিতে হবে। যে আবু হুরায়রা বলছেন যে তোমরা এই হাদিস মানো না, প্রতিবেশী মারামারি করো, আইন নিয়ে ঠেলাঠালি করো, সুতরাং আমি আবু হুরায়রা আমি এই হাদিস বলেই যাব যে তোমরা মানো এই হাদিস, তোমরা মানো এই হাদিস, তোমরা এই মৌলযুদ্ধ বন্ধ করো, তোমার প্রতিবেশী তোমার আইনের সাথে মিশিয়ে বেড়া দেবে, এটা নিষেধ করবো না, এটা আমি বলেই যাব।
কথা কি বুঝতে পারলেন? তাহলে আমল যদি আপনি না করেন, ইমাম, বক্তা, আলোচক এরা বারবার আপনাকে সংশোধনের জন্য বলবে কি বলবে না? অবশ্যই বলবে, বারবার বলা যাবে। বুখারীর বর্ণনা 6017 অত্র হাদিসের বর্ণনায় নবীজি বলেন, হাদিসটি বর্ণনা করেন আবু হুরায়রা, তিনি বলেন নবীজি বলছেন, ইয়া নিসা আল মুসলিমাত, হে মুসলিম মহিলাগণ, লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা, মুসলিম মহিলাগণ তোমরা ওই সমস্ত প্রতিবেশীর হাদিয়া ফিরিয়ে দিয়ে তাদেরকে অপমান করো না। এটা নবীজি বলছেন, ইয়া নিসা আল মুসলিমাত, হে মুসলিম মহিলাগণ, লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা, তোমার প্রতিবেশী যদি তোমাকে কিছু হাদিয়া দেয়, উপটৌকন দেয়, তোমার প্রতিবেশী যদি তোমাকে কোনো হাদিয়া দেয়, উপটৌকন দেয়, তাহলে তুমি সেগুলো ফিরিয়ে দিয়ে তুমি তোমার প্রতিবেশীকে অপমান করো না। তাহকিরান্না শব্দটির অর্থ হচ্ছে অপমান করা, অপদস্থ করা, লাঞ্ছিত করা, বঞ্চিত করা। কথা কি বুঝতে পারলেন? অর্থাৎ আপনার প্রতিবেশী আপনাকে তরকারি দিয়েছে আর আপনি সেই তরকারিটা ফিরিয়ে দিয়েছেন, এরকম হয় কি হয় না? পয়সাওয়ালা বড় লোক মানুষ গরিব মানুষ একটু ভালো রান্না করেছে, গোশ নিয়ে গিয়েছে, বলছে আমাদের আছে, যাও যাও, এইভাবে ফিরিয়ে দেওয়া নিষেধ। নবীজি বলছেন তোমার প্রতিবেশী যদি তোমার জন্য কোনো হাদিয়া, উপঢৌকন, কোনো তরকারি তোমাকে দেয়, তুমি সেটা ফিরিয়ে দিও না। ফিরিয়ে দিলে তাহকিরান্না, তুমি তাকে অপমান করলে, অপদস্থ করলে, হেনস্থা করলে, তার সম্মান ইজ্জত হানি করলে। কথা কি বুঝতে পারলেন? এই জন্য আপনার প্রতিবেশী যদি আপনাকে কোনো হাদিয়া দেয় সেটা ফিরিয়ে দিবেন না। ফিরিয়ে দিলে সে অপমান বোধ করে, লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, অপদস্থ হয়, কষ্ট পায়। এটা নবীজি বলছেন। ওয়ালাউ ফিরসিনা শাতিন, নবীজি বললেন সেই হাদিয়া যদি ছাগলের পায়ের হাঁটুর যে বাটি আছে না, নিহারি তৈরি করে না, ওটাকে কি বলে?
পায়ের যে হাড্ডি আছে না, এই যে খুর, কথা বলে না, ওইটা কি বলে? খুর। শাত শব্দটি ফিরসিনা শাত, অর্থাৎ ছাগলের যে খুর আছে সেই খুরে যদি ঝোল করে হয় তাও তুমি ফিরিয়ে দিও না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানে গোশ পেলে পরে আপনি ফিরিয়ে দেবেন না, কিন্তু ঝোল জাকর করে ফিরিয়ে দেবেন, বিষয়টা এমন না। যদি আপনাকে লাল শাক রান্না করে আপনার প্রতিবেশী, আমার প্রতিবেশী আপনাকে আমাকে দেয়, সেটা ফিরিয়ে দেওয়া যাবে না। সেটা যদি ছাগলের পায়ের হাড্ডি দিয়ে তৈরিকৃত ঝোল জাকর হয় সেটাও ফিরিয়ে দেওয়া যাবে না, নিষিদ্ধ। এই হলো তার প্রতিবেশী। তো আপনার সাথে আমার দারুণ কোন সম্পর্ক থাকতে পারে না, আপনার প্রতিবেশীর সাথে আপনার দারুণ কোন সম্পর্ক হতে পারে না। আপনার প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক ইসলাম চায়। সেজন্য প্রতিবেশী আপনার সবচেয়ে আপনজন, প্রতিবেশী হলো সবচেয়ে কাছের মানুষ। এজন্য প্রতিবেশীকে সম্মান করবেন, প্রতিবেশীকে ইজ্জত করবেন। মুসলিমের 76 নম্বর হাদিসে নবীজি বলেন, এই হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যে ব্যক্তির প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়, সে আল্লাহর জান্নাতে যাবে না। আপনার অনিষ্ট থেকে যদি আপনার প্রতিবেশী নিরাপত্তা না পায়, তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। কথা কি বুঝতে পারলেন? আপনি এমন প্রতিবেশী, আপনার যন্ত্রণায় আপনার প্রতিবেশী এলাকা ছেড়ে চলে গেছে, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার যন্ত্রণায় আপনার প্রতিবেশী ভালো থাকতে পারছে না, আপনি সারাক্ষণ তার সাথে ঝগড়ায় লিপ্ত আছেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। অনিষ্ট থেকে আপনার মুখের ভাষা এত খারাপ যে আপনার প্রতিবেশী লজ্জায় আপনার সাথে কথা বলে না, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি এত ইতর শ্রেণীর মানুষ যে আপনার প্রতিবেশীকে দেখলেই থুতু ফেলান। চায়ের দোকানে, রাস্তাঘাটে দোকান করে বিভিন্ন জায়গায় বসে বসে আপনার প্রতিবেশীর কিচ্ছা কাহিনী বলেন, বিবাদ করেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ আপনার অনিষ্ট থেকে আপনার প্রতিবেশী নিরাপত্তা পাচ্ছে না। আপনি 10টা ছাগল পালেন, আপনার প্রতিবেশী খ্যাত খেয়ে ফেলছে, আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ আপনার ছাগল আপনাকে মেনটেন করতে হবে। আপনি গরু বলেন, সেই গরু আপনার প্রতিবেশীর বাড়িতে ঢুকে তার ক্ষতি করেছে, এটা হতে পারে না।
এদিকে খেয়াল রাখবেন, অনেকে গরু পালে প্রতিবেশীকে গিয়ে জ্বালায়, অনেকে ছাগল পালে প্রতিবেশীর বাড়িতে ঢুকে তার ক্ষেত খামার খেয়ে ফেলে, নষ্ট করে দেয়, কষ্টের জিনিসগুলো সব নষ্ট করে দেয়। এটি যেন না হয়, সার্বিক দিক থেকে আপনার হাত দ্বারা যেন আপনার প্রতিবেশী কষ্ট না পায়, আপনার জবান দ্বারা যেন আপনার প্রতিবেশী কষ্ট না পায়। লেসানটা ব্যবহার করবেন খুব সাবধানতার সাথে। আপনি যে কথা বলছেন আপনার প্রতিবেশীর সাথে, সেটা সাবধানতা অবলম্বন করে কথা বলবেন, আপনার প্রতিবেশী যেন কষ্ট না পায়। মারা তো দূরের কথা, আপনার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করতে হবে। যদি প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার না করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না। এই জন্য প্রতিবেশী আপনার শত্রু নয়, প্রতিবেশী আপনার বন্ধু। প্রতিবেশী দেখার দায়িত্ব আপনার, আবার আপনার নিরাপত্তা দিতে হবে আপনার প্রতিবেশীকে, আপনাকে নিরাপত্তা দিতেই হবে আপনার প্রতিবেশীকে, সেদিকে আপনি খেয়াল রাখবেন। মুসলিমের 77 নম্বর হাদিসে তিনি বলেন, ওই হাদিসটিও আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, যে ব্যক্তি আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, ইয়াকুল খায়রান, মানে আপনি যখন আপনার প্রতিবেশীর সাথে কথা বলবেন তখন উত্তম ভাষায় কথা বলবেন। খায়র মানে উত্তম ভাষা, মানে কর্কট ভাষায় প্রতিবেশীর সাথে কথা বলা যায় না, রাগ করে প্রতিবেশীর সাথে কথা বলা যায় না। নবীজি প্রথম বললেন ফালিয়াকুল খায়রান, তুমি যখন তোমার প্রতিবেশীর সাথে কথা বলবে তখন উত্তম ভাষায় কথা বলবা। এটা হলো এক নম্বর আল্লাহর নবীর আদেশ। আও লিয়াসমুত, যদি আপনি উত্তম ভাষায় কথা বলতে না পারেন তাহলে চুপ থাকেন। আপনি যদি মনে করেন যে আপনার প্রতিবেশীর সাথে আপনি ভালো ভাষায় কথা বলতে পারেন না, ভালো ব্যবহার করতে পারছেন না, তাহলে কি থাকতে হবে? চুপ থাকতে হবে। তিন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, ফালইউকরিম জারা, সে যেন প্রতিবেশীকে সম্মান করে, ইজ্জত করে, সে যেন তার প্রতিবেশীর সাথে সম্মানজনক কথাবার্তা বলে, ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে। কথা কি বুঝতে পারলেন? আপনাকে আকরাম দেখাতে হবে, সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে আপনার প্রতিবেশীকে। কথা কি বুঝতে পারছেন? প্রথম আমল হলো প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে। যদি আপনি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে না পারেন, আর লিয়াসমুত, তাহলে চুপ থাকবেন, তার শত্রুতে পরিণত হবেন না, তার গীবত করবেন না, তার বিরুদ্ধে অনুসরণ ধর্মবাদ করবেন না, বিভিন্ন জায়গায় তার বিরোধিতা করবেন না, আপনি চুপ থাকবেন। তিন নম্বরে আমল হলো ফালইউকরিম জারা, আপনার প্রতিবেশীকে আপনাকে সম্মান করতে হবে। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
ফালইউকরিম দাইফ। নবীজি বলছেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে যে ব্যক্তি বিশ্বাস করে, সে যেন তার আগত মেহমানদেরকে সম্মান করে, ইজ্জত করে, সামর্থ্য অনুযায়ী যেন তারা তাদেরকে মেহমানদারি করায়। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারলেন? যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন তার বাড়িতে আগত মেহমান, দাইফ শব্দটির অর্থ হচ্ছে দাইফাতুন, অর্থাৎ তার বাড়িতে আগত মেহমান যখন আসবে, সেই মেহমানকে খানা প্রদান করা সুন্নাহ। আপনার ঘরের ভেতরে যে ভালো খাবারটি আছে, সেই খাবারটি বের করে দিতে হবে। আপনার পিতা এসেছে, সে এখন মেহমান। আপনার ভাই এসেছে, মেহমান, দূর থেকে এসেছে। আপনার বউ এসেছে আপনার বাড়িতে, সে মেহমান। পথচারী এসেছে আপনার বাড়িতে, সে মেহমান। যাকে চেনেন আর যাকে নাই চেনেন, আপনার বাড়িতে যদি আসে, সে হলো আপনার কি কাঙ্ক্ষিত মেহমান। সে মেহমানকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে এবং তাকে ভালো খানা প্রদান করতে হবে সামর্থ্য অনুযায়ী। আজকে যা খাচ্ছেন, আপনার বাড়িতে আপনার আব্বা এসছে, আপনার মা এসছে, আপনার বোন এসছে, আপনার ভাই এসছে, আপনার আত্মীয় স্বজন এসছে, আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু খাদ্য প্রদান করবেন, পারবেন না? কৃপণতা করবেন না। ফ্রিজ খুলবেন, ভালো খাবারটা বের করে রান্না করে পাক করে তাকে খাওয়াবেন। এটা নবীজির আদেশ। আমার এটা নবীর পক্ষ থেকে কি আদেশ? এই আমলগুলো করা যাবে না? তাহলে প্রতিবেশী কি শত্রু না বন্ধু? কথা বলেন, প্রতিবেশীর হক আছে না নাই? প্রতিবেশীকে সম্মান করতে হবে কি হবে না? ইজ্জত করতে হবে কি হবে না? প্রতিবেশীর সাথে উত্তম ব্যবহার করতে হবে কি হবে না? অবশ্যই করতে হবে। সূরা সাদের 29 নম্বর আয়াতে তিনি বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব।
আল্লাহু আকবার।
কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক, কোরআন আমি নবীর উপরে নাজিল করেছি মুবারাকুন, কল্যাণকর হিসাবে। কোরআন হলো বারাকাত, কোরআন হলো কল্যাণকর। কোরআন যদি কেউ মানে তাহলে তার জীবন ধন্য হয়ে যাবে। কোরআন যদি কেউ মানে তার জীবন পরিচালনা করতে চায় তাহলে সে জান্নাতি মেহমান হতে পারবে। এজন্য আল্লাহ তাআলা তিনি বলছেন, এই কোরআন আমি নবীর উপরে নাজিল করেছি বরকতময়, কল্যাণময়, শান্তিময় এই কিতাব, তার নাম হলো আল কোরআন।
লিয়াদ্দাব্বারু, 2 নম্বরে আল্লাহ তাআলা তিনি বলছেন এই কোরআন নিয়ে যেন মানুষ গবেষণা করে। 1 নম্বরে তিনি বলছেন এই কোরআন আমি নবীর উপরে নাজিল করেছি বারাকা হিসাবে। 2, লিয়াদ্দাব্বারু, মানুষ যেন এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে, অ্যানালাইটিক করে। অর্থাৎ কোরআন নিয়ে গবেষণা করা, অ্যানালাইসিস করা, এ দায়িত্ব সবার। কারণ আপনি যদি কোরআন না বুঝেন, আপনি ইসলাম সম্পর্কে কিচ্ছু বুঝবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লিয়াদ্দাব্বারু, কোরআন নিয়ে তোমরা গবেষণা করো। আয়াতিহি, আল্লাহ তাআলার যে নিদর্শন রয়েছে ওগুলো নিয়ে চিন্তা করো, ফিকির করো। ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব। 3 নম্বর আল্লাহ তাআলা তিনি বলছেন জ্ঞান সম্পন্ন ব্যক্তিরাই উপদেশ গ্রহণ করবে। এই কোরআন শোনার পরে আমল কারা করবে? যারা জ্ঞানী, যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছে, ভালো মন্দ বুঝে। আল্লাহ তাআলার বিধান শোনার পরে সবাই তা আমল করবে না। আল্লাহ তাআলার বিধান শোনার পরে যারা জ্ঞানী, যারা জ্ঞান খাটায়, অনুধাবন করার চেষ্টা করে, কেবলমাত্র শুধুমাত্র তারাই উপদেশ গ্রহণ করবে, এটা আল্লাহ তাআলার দাবি। তো সেজন্য আমরা কোরআন নিয়ে গবেষণা করব, পাশাপাশি কোরআন মেনে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব, সেদিকে আমরা খেয়াল রাখবো।